Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল সামনের কেপি কনস্টেবলকে টার্গেট করে, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার ফোরটিন, যেখানে আমরা W B P lady constable mains twenty এইটিনের questions নিয়ে আলোচনা করব। গতকাল তোমরা হয়তো লেডি কনস্টেবলের প্রিলি পরীক্ষা কোশ্চেন্স পেয়েছিলে, আজকে মেন্স নিয়ে আলোচনা হবে। তো এর আগেও আমাদের তেরোটি ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government Jobs join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ পেয়ে যাবে। দেখো এখানে টোটাল সাতাশটা কোশ্চেন্স রয়েছে, তার মধ্যে আজকে পনেরো নম্বর যে কোশ্চেন রয়েছে সেটা নিয়ে আলোচনা চলছে, এরপরে আরো বারোটি রয়েছে, তো সেগুলো নিয়েও তোমরা সামনে ক্লাস পেয়ে যাবে। পরীক্ষার আগে অবশ্যই সব কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো আজকের প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, যে দুটি সংখ্যার সমষ্টি একশো চুয়াল্লিশ এবং অন্তর ছত্রিশ হলে সংখ্যা দুটি কি কি? দুটি সংখ্যার সমষ্টি বলতে যোগফল আর অন্তর বলতে বিয়োগফল, এই দুটি দিয়ে দিয়েছে। যোগফল একশো চুয়াল্লিশ আর বিয়োগফল হচ্ছে ছত্রিশ। তাহলে আমরা কি জানি যে বড় সংখ্যা বার করতে পারি আমরা কিভাবে, যোগফল যোগ বিয়োগফল বাই দুই। আর ছোট সংখ্যা কিভাবে বার করতে পারি, যোগফল বিয়োগ বিয়োগফল বাই দুই। ব্যাস এই হচ্ছে মেথড। তো এখান থেকে একশো চুয়াল্লিশ, একশো ছত্রিশ, একশো আশি বাই দুই মানে হচ্ছে নব্বই, আর এখানে একশো চুয়াল্লিশ থেকে ছত্রিশ বাদ দিলে একশো আট বাই দুই মানে হচ্ছে ফিফটি ফোর। তার সংখ্যা দুটি হচ্ছে নব্বই আর চুয়ান্ন। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি শ্রেণীতে একাশি জন বালকের মধ্যে ছেষট্টি জন ফুটবল এবং বত্রিশ জন ভলিবল খেলতে পারে এবং ছজন কোনো খেলায় জানে না, কতজন বালক উভয় খেলায় জানে? তো এটাকে অঙ্কের মধ্যে ফেলতে পারো বা রিজনিং বা জিআই এর মধ্যে ঢুকে যেতে পারে অনেক ক্ষেত্রে। তো এখানে কি বলছে যে একটি শ্রেণীতে একাশি জন বালক আছে মোট, তাদের মধ্যে ছজন কোনো খেলায় জানে না, তাহলে ফার্স্টে তোমাকে সেটা বাদ দিয়ে নিতে হবে। তাহলে আলটিমেটলি খেলা জানে সেরকম ব্যক্তি হচ্ছে পঁচাত্তর জন। এবার বলছে ছেষট্টি জন ফুটবল খেলতে জানে এবং বত্রিশ জন ভলিবল খেলতে জানে, তাহলে এই দুটোকে যদি যোগ করি, ছেষট্টি জন ফুটবল এবং বত্রিশ জন ভলিবল যোগ করলে দেখো যেটা পাচ্ছ আমি, যেটা হচ্ছে নাইনটি এইট, সেটা দেখো মোট ছাত্রের সংখ্যা অনেক বেশি, কারণ কিছু জন ব্যক্তি রয়েছে এখানে যারা ফুটবলও খেলে ভলিবলও খেলে। সেই সংখ্যাটা আমাকে বার করতে বলেছে যেটা হচ্ছে উভয় খেলাই জানে। তো সেটা বার করবো কি, এই নাইনটি এইট যেটা আমি পেলাম সেখান থেকে খেলতে জানা যে সংখ্যা রয়েছে পঁচাত্তর সেটাকে বিয়োগ করে দাও, তাহলে পেয়ে যাচ্ছে টোয়েন্টি থ্রি। তাই এদের মধ্যে তেইশ জন রয়েছে এমন যারা ফুটবল এবং ভলিবল উভয় খেলাই জানে। অপশন ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ শতাংশ বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? ঠিক আছে, তাহলে বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ শতাংশ বাড়িয়ে দিলে তাহলে কত বৃদ্ধি পাবে? এখানেও সেই একই সূত্র, plus minus A plus minus B plus minus A B by hundred. কয়েকদিন ধরে এই সূত্রটাকে আমি অনেকবার বলেছি এবং কত ক্ষেত্রে ব্যবহার হয় তার দেখতেও পেয়েছো তোমরা। তো এই ক্ষেত্রে তুমি করতে পারবে। দুটোকেই আমি বাহু যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সেম হয় দৈর্ঘ্যে, তো দুটোরই আমি বাড়াচ্ছি প্লাস টেন প্লাস টেন প্লাসে প্লাসে প্লাস দশ দশে একশো বাই একশো, তাহলে এখান থেকে দশ দশে কুড়ি প্লাস এখানে ওয়ান, তাহলে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট প্লাসে আছে মানে বাড়ছে একুশ শতাংশ। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর।
বা তুমি এটাকে উদাহরণ হিসাবে দেখে নিতে পারো, যদি বাহু হয় দশ করে তা তখন ক্ষেত্রফল হবে দশ দশে একশো। এবার দশ বাহুকে যদি দশ পার্সেন্ট বাড়িয়ে দাও তাহলে দশটাকে দশ পার্সেন্ট বাড়ালে হয়ে যাবে এগারো, তখন হবে এগারো এগারো একশো একুশ, তাহলে বাড়লো কত? একুশ পার্সেন্ট। এইভাবেও তুমি বুঝতে পারো, বোঝার জন্য করতে পারো। পরবর্তী রয়েছে একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, মাঠটির পরিসীমা যদি ছশো মিটার হয় তবে মাঠটির ক্ষেত্রফল কত? তাহলে দিয়েছে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ, তো প্রস্থটা আমি ধরে নিই, প্রস্থ হচ্ছে এ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে কত? দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এ, দেড় গুণ বলে দিয়েছে। তাহলে কি হচ্ছে পরিসীমা সূত্র দুই গণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ one point five A plus A সমান হচ্ছে ছশো দিয়ে দিয়েছে যেটা। তাহলে এখান থেকে আমি যদি এটাকে যোগ করি তাহলে পাচ্ছি দুই গণিত ওয়ান পয়েন্ট ফাইভ আর ওয়ান এ মানে হচ্ছে টু পয়েন্ট ফাইভ এ সমান হচ্ছে সিক্স হান্ড্রেড, বা এখান থেকে ফাইভ এ সমান সিক্স হান্ড্রেড, যেখান থেকে আমি এ সমান পেয়ে যাচ্ছি ওয়ান টোয়েন্টি। এ যদি ওয়ান টোয়েন্টি পেয়ে যায় তাহলে বি হচ্ছে দেড় গুণ, মানে হচ্ছে অর্ধেক যোগ করে দাও, একশো কুড়ির অর্ধেক ষাট মানে হচ্ছে একশো আশি। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ আমি পেয়ে গেলাম একশো আশি এবং একশো কুড়ি। তাহলে এদের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গণিত প্রস্থ মানে একশো আশি গণিত একশো কুড়ি, যেটা আমাকে বার করতে দিয়েছে বারো আঠেরো দুশো ষোলো, পাশে দুশো শূন্য বসিয়ে দাও, মানে একুশ হাজার ছশো বর্গ মিটার। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, দুটি সংখ্যার লসাগু এক হাজার পঞ্চাশ এবং গসাগু পঁয়ত্রিশ, একটি সংখ্যা দুশো দশ হলে অপরটি কত? এখানে সেই ফর্মুলা কাজ করবে, যেটি হচ্ছে গসাগু গণিত লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। ঠিক এই যে সূত্রটা রয়েছে এখানে গসাগু লসাগু দিয়ে দিয়েছে আর একটা সংখ্যা দিয়ে দিয়েছে, তাহলে অপর সংখ্যাটা কত হবে? অপর সংখ্যা সমান সংখ্যা দুটির গুণফল, সরি লসাগু গণিত গসাগু যেটা দিয়ে হাজার হাজার পঞ্চাশ গণিত পঁয়ত্রিশ বাই একটি সংখ্যা যেটা দিয়ে দিয়েছে দুশো দশ। দুশো দশকে দেখো পাঁচ দিয়ে হাজার পঞ্চাশ কেটে যাবে, পাঁচকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করে দাও একশো পঁচাত্তর পেয়ে যাবে। তাহলে অপর সংখ্যাটি হচ্ছে একশো পঁচাত্তর, অপশন এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, এক দুই তিন চার একটা সংখ্যা যার ডান দিকে কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তার জন্য আমাকে কি জানতে হবে যে কোন সংখ্যাগুলো নয় দ্বারা বিভাজ্য যায়। তো নয় এটা বাংলাতে লেখা হয়ে গেছে। তো নয় দ্বারা বিভাজ্য যেতে গেলে যে সংখ্যার থাকবে তার অঙ্কগুলির সমষ্টিও নয় দ্বারা বিভাজ্য হতে হবে। অর্থাৎ এখানে যেমন ওয়ান টু থ্রি ফোর রয়েছে সংখ্যাটা, এর অঙ্কগুলির যোগ যদি আমি করি তাহলে one plus two plus three plus four হবে, যেটা সমান দশ হচ্ছে। দেখো দশ কি নয় দ্বারা বিভাজ্য? নয়। তা দশের পরবর্তী নয়ের গুণিতক খোঁজো, নয় একে নয়, নয় দুই আঠেরো, দেখো দশের পরে আছে আঠারো। তাহলে দেখো এখানে দশ যদি থাকে তাহলে আমাকে আর কত বাড়াতে হবে, এখানে দশের সাথে আট যোগ করতে হবে তবে আঠেরো আসবে। তাহলে অবশ্যই এর পরে আট বসাতে হবে, তাহলে যে সংখ্যাটা পাবো সেটা নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে অপশন বিতে হয়ে যাচ্ছে সঠিক উত্তর, যেটা রয়েছে অ্যান্সার। অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর তার পাশে আট, মানে সংখ্যাটা হবে বারো হাজার তিনশো আটচল্লিশ, যেটা আট দ্বারা বিভাজ্য, সরি নয় দ্বারা বিভাজ্য।
নেক্সট দিয়েছে মান নির্ণয়, খুব কমন একটা অঙ্ক এবং খুব সহজও। নশো নিরানব্বই পূর্ণ আটানব্বই বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই, এটা অনেকবার এসছে পরীক্ষায়, মানে খুব ইম্পর্টেন্ট ছিল এক সময় এবং এখন আর এতবার এসে গেছে যে প্রত্যেক ছেলে এটা জানে, সেই জন্য আর আসে না। এরকম হয় না যে খুব ইম্পর্টেন্সগুলো আবার পরীক্ষায় আসে না, কারণ সবাই জানে সেটা ইম্পর্টেন্ট, সেরকম ব্যাপার হচ্ছে এরকম একটা অঙ্ক। তো এক্ষেত্রে কি রয়েছে দেখো, গুণ নিরানব্বই সেটা নিয়ে আমার কোনো ম্যাটার না, আমার কাজ যেটা সেটা হচ্ছে পূর্ণ ভাঙাটা, কারণ এত বড় গুণ করে পূর্ণ ভাঙা আমার কোনো অর্থই হয় না। তো দেখবে যদি পূর্ণতে নশো নিরানব্বই থাকে এবং হর আর লবের মধ্যে পার্থক্য একের থাকে, ঠিক আছে, তাহলে কি হবে, তাহলে পূর্ণ যেটা বসবে সেটা হয়ে যাবে পূর্ণটাই লবের পাশে বসে যাবে, অর্থাৎ লব আছে নাইনটি এইট, তারপরেই নাইন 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 বসে যাবে, বাই নাইনটি নাইন হয়ে যাবে, বুঝতে পারলে নিশ্চয়ই, নিয়ে গুণ নাইনটি নাইন। এইটা হচ্ছে বোঝার শর্ট ট্রিক্স যে কিভাবে আমি এটা পূর্ণ ভাঙবো, যেটা লব আছে সেটাই বসে থাকবে, তারপর পূর্ণটা বসে যাবে সিম্পলি, নিয়ে বাই নাইনটি নাইন হয়ে যাবে। এবার নিরানব্বই দিয়ে গুণ করলে এটা কেটে যাবে, অ্যান্সার চলে আসবে নাইন এইট ট্রিপল নাইন, যেটা রয়েছে অপশন নাম্বার এতে সঠিক উত্তর। নেক্সট, দুটি সংখ্যার যোগফল চোদ্দোশো, বড় সংখ্যাটি কুড়ি শতাংশ হ্রাস করলে এবং ছোট সংখ্যাটি কুড়ি শতাংশ বৃদ্ধি করলে সংখ্যা দুটি সমান হয়, তাহলে ছোট সংখ্যাটি কত? তো এখানে দুটো সংখ্যা যোগফল দিয়ে দিয়েছে চোদ্দোশো, দুটি সংখ্যারই হান্ড্রেড পার্সেন্ট ছিল, যেটা যোগফল হচ্ছে চোদ্দোশো, দুটোরই হান্ড্রেড পার্সেন্ট। এবার বলছে যে বড় সংখ্যাটি যদি কুড়ি পার্সেন্ট বাড়ায়, তো জানি না তো বড় কোনটা, যে কোনো একটা ধরে নাও কুড়ি পার্সেন্ট বাড়ালে মানে এটাকে একশো কুড়ি পার্সেন্ট করে নিলে, আর একটাকে কুড়ি পার্সেন্ট হ্রাস করে নিলে মানে এটাকে আশি পার্সেন্ট করে নিলে, তখন বলছে সংখ্যা দুটি সমান হয়, মানে সমান যদি হয় তাহলে আমি এটাকে রেশিও হিসেবে প্রকাশ করতে পারি, অর্থাৎ সংখ্যা দুটির অনুপাত হচ্ছে আশি is to একশো কুড়ি, ছোট আর বড় আশি is to একশো কুড়ি। এখান থেকে আমি পাচ্ছি এইট is to twelve বা four is to sorry two is to three. তার সংখ্যা দুটির অনুপাত যদি টু is to three হয়, টোটাল দিয়ে দিয়েছে চোদ্দোশো, তাহলে ছোট সংখ্যার আনুপাতিক ভাগার হবে দুই বাই পাঁচ, আর সংখ্যাটি হবে চোদ্দোশো দিয়ে গুণ, তাহলে পাঁচ দিয়ে পাঁচ দুয়ে দশ, পাঁচ আটে চল্লিশ, দুশো আশি, দুশো আশি মানে হচ্ছে পাঁচশো ষাট, অর্থাৎ ছোট সংখ্যাটি হচ্ছে পাঁচশো ষাট। অপশন ডিতে রয়েছে সঠিক উত্তর। এটা হচ্ছে একটা মেথড যেখানে এক্স টেক্স কিছু ধরতে হয় না, নয়তো তুমি ধরতে পারো যে সংখ্যা দুটি হচ্ছে এক্স এবং ওয়াই। এবার এক্স কে তুমি কুড়ি পার্সেন্ট বাড়িয়ে দিলে মানে একশো কুড়ি বাই একশো করে দিলে, আর ওয়াই কে তুমি কুড়ি পার্সেন্ট কমিয়ে দিলে মানে আশি বাই একশো করে দিলে, তাহলে সেই দুটো সমান হয়ে গেল। প্রথমে নিচে হর দুটো দেখো কেটে গেল, তাহলে এখানে এক্স বাই ওয়াই সমান কি পাবে আশি বাই একশো কুড়ি।
ঠিক, তাহলে কি হচ্ছে দেখো, ছোট সংখ্যাটা এক্স ধরেছি, যেটাকে আমাকে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করতে বলেছিল, তাহলে ছোট এবং বড়োর অনুপাত হচ্ছে আশি is to one twenty বা টু is to three, ঠিক, যেটা আমি এখানে পেয়ে গেছিলাম। তো এইভাবে তুমি করতে পারো। নেক্সট রয়েছে এক ব্যক্তি তিন মাসে যা উপার্জন করেন চার মাসে তা খরচ করেন, তার মাসিক আয় হাজার টাকা হলে বাৎসরিক সঞ্চয়ের পরিমাণ কত? তার মাসিক আয় কত বলেছে? হাজার টাকা। তিনি তিন মাসে তাহলে উপার্জন যেটা করছেন সেটা কত? তিন গুণিত হাজার টাকা, মানে তিন হাজার টাকা। এগুলো মুখে মুখে করবে, তিন হাজার টাকা। এটাই বলছে তার চার মাসের খরচ। তা চার মাসে যদি তিনি তিন হাজার টাকা খরচা করেন তাহলে এক বছরে কত খরচা করবে? বারো মাস, মানে তিন দিয়ে গুণ হয়েছে, মানে ন হাজার টাকা খরচা করবেন। তাহলে এক বছরে তিনি করছেন খরচা ন হাজার টাকা, আর প্রতি মাসে যেহেতু তার ইনকাম হাজার টাকা করে, তাহলে বারো মাসে তিনি ইনকাম কত করছেন? বারো মাসে ইনকাম করছেন বারো গুণিত হাজার, মানে বারো হাজার টাকা। তাহলে তার বাৎসরিক সঞ্চয় কত হবে? বারো হাজার থেকে ন হাজারটা বাদ, যেটা হচ্ছে তিন হাজার টাকা। এটা একটা মেথড, তুমি এইভাবে করতে পারো। আর এখানে আর একটা করতে পারো তিন চার মাস করে, যে চার মাসে আয় করছে চার হাজার টাকা আর চার মাসে খরচা করছে তিন হাজার টাকা, ঠিক। তাহলে চার মাসে সঞ্চয় করছে এক হাজার টাকা, চার মাসে সঞ্চয় এক হাজার টাকা, তাহলে বারো মাসে সঞ্চয় তিন হাজার টাকা। এইভাবে তুমি করতে পারো, যাই করবে করো মুখে মুখে হয়ে যাবে অঙ্কটা। তো অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে একজন চা ব্যবসায়ী তিনশো কুড়ি টাকা কেজি দরের দার্জিলিং চায়ের সাথে আড়াইশো টাকা কেজি দরের আসাম চা কি অনুপাতে মিশিয়ে প্রতি কেজি তিনশো চব্বিশ টাকা দরে বিক্রি করলে তার কুড়ি পার্সেন্ট লাভ হবে। তো এখানে যেহেতু লাভ হওয়ার কথা বলে দিয়েছে তিনশো চব্বিশ টাকায় বিক্রি করলে, তাহলে মিশ্রিত চায়ের মূল্য এটা তো নয়, তাহলে আমাকে প্রথমে ক্রয় মূল্যটা বার করতে হবে, কারণ তিনশো চব্বিশটা দিয়ে দিয়েছে বিক্রয় মূল্য, সেলিং প্রাইস। তাহলে তিনশো চব্বিশ টাকায় বিক্রি করলে যদি কুড়ি পার্সেন্ট লাভ হয় তাহলে বলতে পারি যে একশো কুড়ি পার্সেন্ট হচ্ছে এটা। তাহলে আমাকে ক্রয় মূল্য বার করতে হবে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সমান হচ্ছে hundred by hundred twenty into three twenty four, ঠিক। তাহলে এখানে থাকছে পাঁচ, এখানে থাকছে ছয়, ছয় পাঁচে তিরিশ, ছয় চারে চব্বিশ, তাহলে পাঁচ গুণিত চুয়ান্ন, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, দুশো সত্তর। তাহলে বুঝতে পারছি যে মিশ্রিত চায়ের মূল্য বা ক্রয় মূল্য হচ্ছে দুশো সত্তর টাকা। এবার তুমি অ্যালিগেশন মেথড করে দাও, প্রথম প্রকার চায়ের দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা, দ্বিতীয় প্রকার চায়ের দাম হচ্ছে আড়াইশো টাকা, মিশ্রিত চায়ের দাম হচ্ছে দুশো সত্তর টাকা। অ্যালিগেশন মেথড যেটা আমরা জানি, পার্থক্য করে তিনশো কুড়ি আর দুশো সত্তরের মধ্যে পার্থক্য হচ্ছে পঞ্চাশ, আর দুশো পঞ্চাশ আর দুশো সত্তরের মধ্যে হচ্ছে পার্থক্য কুড়ি। তাহলে প্রথম প্রকার চা আর দ্বিতীয় প্রকার চা টোয়েন্টি is to fifty রেশিওতে মেশাতে হবে, বা যেখান থেকে আমি পাবো two is to five. Option number এতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, কোনো মূলধনের দুই বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে আট হাজার চারশো টাকা এবং ছ হাজার আট হাজার ছশো বাহান্ন টাকা। দেখো প্রথম বছরের শেষে সুদ আর সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ তো সেমই হয়, তাই না? যদি বার্ষিক সুদের হার হয়, বার্ষিক সুদের হার হয়, তাহলে এক বছরে সুদের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মধ্যে কোনো পার্থক্য হয় না। তো এবার দ্বিতীয় বছরে দেখো সুদ হয়েছে এত টাকা, আর যেটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, আর সরল সুদ হচ্ছে দেখো এত টাকা, তাহলে পার্থক্যটা বার করে নাও, যেটা হচ্ছে আট হাজার ছশো বাহান্ন থেকে আট হাজার চারশো বাদ দিয়ে দাও। সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্য বা চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের মধ্যে পার্থক্য, যেখান থেকে পাচ্ছ দুশো বাহান্ন টাকা। এবার দেখো দ্বিতীয় বছরের শুরুতে, অর্থাৎ প্রথম বছরে তুমি টাকা রাখলে, দ্বিতীয় বছর এখানে শুরু, দু বছর পর মানে তিন বছরের শুরুতে তুমি টাকাটা তুলছো, দু বছর টাকাটা খাটছো, এই একটা বছর এই একটা বছর। এবার এই বছরের শুরুতে এসে কি হচ্ছে দেখো, তোমার আসল কত থাকছে, সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ দিয়ে দিয়েছে, তাহলে কত হচ্ছে তোমার এই ক্ষেত্রে, তো এখানে কি হচ্ছে দেখো, তাহলে এবার সরল সুদটা কি হয়, সরল সুদের ক্ষেত্রে কিন্তু বছর বছর চেঞ্জ হয় না, অর্থাৎ দুই বছরে যদি আট হাজার চারশো টাকা সরল সুদ হয়ে থাকে, তাহলে এক বছরের সুদ হবে কত, আট হাজার চারশো বাই দুই, মানে হচ্ছে চার হাজার দুশো টাকা। ঠিক, তাহলে এক বছরে যদি সুদ হয়, অর্থাৎ এক বছর শেষে, অর্থাৎ এইখানে এসে দেখো চার হাজার দুশো টাকা সুদ হয়েছিল, এবার এইখানে এসে আট হাজার চারশো টাকা পেয়েছে সে, সরল সুদের কথাটা বলছি। এবার দেখো এক্ষেত্রে বলছে সরি চক্রবৃদ্ধি সুদ পেয়েছে আট হাজার ছশো বাহান্ন। কেন পেয়েছে বেশি, কেন পেয়েছে? কারণ এই যে সুদ যেটা পেয়েছিল আর চার হাজার দুশো টাকা, সেটা আসলের সাথে যোগ হয়ে তারপর হিসাব হয় চক্রবৃদ্ধি সুদে। অর্থাৎ যদি আসল এখানে এক্স টাকা থাকে, এক্স টাকা থাকে, তাহলে এখানে এসে আসলটা কত হয়ে যায়, এক্স প্লাস চার হাজার দুশো। এবার সেই চার হাজার টাকা দুশো টাকাটা যোগ হওয়ার জন্যই তো এই দুশো বাহান্ন টাকাটা বেশি সুদ হয়েছে না। তাহলে আমি যদি বলি এই চার হাজার দুশো টাকাটারই এক বছরের সুদ দুশো বাহান্ন টাকা হয়েছে, তাহলে সুদের হার কত সেটা বার করলে আমি পেয়ে যাব। তাহলে এক বছরে দেখো দ্বিতীয় বছরের ক্ষেত্রে চার হাজার দুশো টাকাটা আসলের সাথে যোগ হয়েছে বলেই চক্রবৃদ্ধি সুদ দুশো বাহান্ন টাকাটা সে বেশি পেয়েছে সরল সুদের থেকে। তার মানে আমি বলতে পারছি যে যেটা সুদ পেয়েছিল সেটাই আসল হিসাবে কাজ করেছে ওই অতিরিক্ত সুদদার। তা চার হাজার দুশো টাকাটা সে দুশো বাহান্ন টাকা সুদ পায়, তাহলে একশো টাকাতে সে কত টাকা সুদ পাবে, তাহলে আমি সুদের হার পেয়ে যাব, যেটা হচ্ছে কম হবে, তাহলে একশো বাই চার হাজার দুশো গণিত দুশো বাহান্ন, একশো শূন্য কেটে গেল, বিয়াল্লিশকে তুমি কাটতে পারবে নিশ্চয়ই, দেখো দুশো বাহান্ন আছে, কত দিয়ে কাটবে, ছয় দিয়ে, ছয় চারে চব্বিশ, দুশো চল্লিশ, হ্যাঁ ছয় দিয়ে কেটে যাবে, তাহলে সিক্স পার্সেন্ট। তাহলে আমাদের সুদের হার হচ্ছে ছয় শতাংশ, অপশন ডিতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, একটি সংখ্যার বর্গের তিনের পাঁচ অংশ হলো তিনশো পঁচাত্তর, সংখ্যাটি কত? এটা দুরকম ভাবে তুমি করতে পারবে। ধরে নেবে সংখ্যাটাকে যে সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে এর বর্গের তিনের পাঁচ অংশ সমান হচ্ছে তিনশো পঁচাত্তর। দেখো যেটাতে তাড়াতাড়ি হবে, যেটাতে আমি বুঝতে সুবিধা হবে, আমি সেটাতেই করব। শর্ট ট্রিক্স না এক্স ধরে সেসব ম্যাটার করে না, আমাদের কনসেপ্ট ক্লিয়ার সেটা হচ্ছে সব থেকে বেশি জরুরি। তো সেই জন্য যেখানে যা করতে হবে আমি তাই করেই প্র্যাকটিস করব। পরীক্ষার সময় এগুলো মুখে মুখেই করতে পারবে, ঠিক আছে? এক্স ধরলে চাই না ধরলে ম্যাটার করে না। তাহলে এখানে কি হচ্ছে, এক্স স্কোয়ার তার বর্গ হয়ে গেল সংখ্যাটি, তার তিনের পাঁচ সমান হচ্ছে তিনশো পঁচাত্তর, তাহলে এক্স স্কোয়ার সমান কত? তিনশো পঁচাত্তর গণিত উল্টে যাবে এদিকে এসে পাঁচ বাই তিন হয়ে যাবে, তিনকে এটা কেটে যাবে একশো পঁচিশ, একশো পঁচিশ পাঁচে ছশো পঁচিশ, মানে এক্স স্কোয়ার সমান ছশো পঁচিশ, তাহলে এক্স সমান আন্ডার রুট ছশো পঁচিশ সমান পঁচিশ, তাই সংখ্যাটা হচ্ছে পঁচিশ, অপশন ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, দুটি ট্রেনের একটি হাওড়া থেকে পাটনা অভিমুখে এবং পাটনা থেকে হাওড়া অভিমুখে একই সময়ে রওনা হলো। সাক্ষাৎকারের পর তারা যথাক্রমে নয় ঘন্টা এবং ষোলো ঘন্টা পর গন্তব্যস্থলে পৌঁছালো। ট্রেন দুটির গতিবেগের অনুপাত কত? একটা জিনিস সবসময় মনে রাখবে, টাইম বা টাইম রেশিও বা সময়ের অনুপাত equal to one by speed ratio, অর্থাৎ টাইম রেশিও, টাইমের অনুপাত যা হবে গতিবেগের অনুপাত তার উল্টোটা হবে, রিভার্স রিলেশন কাজ করে এখানে। কারণ যার সময় বেশি লাগবে তার গতিবেগ কম, যার সময় কম লাগবে তার গতিবেগ বেশি। আর এখানে একটা বলেছে সাক্ষাৎকারের পর, সাক্ষাৎকারের পর যদি তাদের নয় ঘন্টা এবং ষোলো ঘন্টা সময় লাগে, অর্থাৎ এ ট্রেন আর বি ট্রেন ধরে নাও দুটি ট্রেন, এর সময় লাগছে নয় ঘন্টা, এর সময় লাগছে ষোলো ঘন্টা, তাহলে এদের যদি আমি এটাকেই অনুপাত করে দিই, প্রথমেই এটা হচ্ছে টাইমের অনুপাত, তাহলে এদের স্পিডের অনুপাতটা কি হবে, ফার্স্টেই উল্টে যাবে, অর্থাৎ সিক্সটি is to nine হয়ে যাবে, কিন্তু সেটা অ্যান্সার নয়, ঠিক আছে। এটা কি করতে হবে, এখানে যেহেতু সাক্ষাৎকারের পর কথা বলেছে তাই এটাকে বর্গমূল করে দিতে হবে দুটোকেই, তাহলে যেটা হয়ে যাবে ফোর is to three, সেটা হয়ে যাচ্ছে এদের স্পিড রিলেশন বা স্পিড রেশিও বা সময় বা গতিবেগের অনুপাত, যেটা হচ্ছে four is to three, option number ডিতে রয়েছে সঠিক উত্তর, অর্থাৎ বর্গমূল ষোলো বাই নয় সমান চার বাই তিন, এর বর্গমূলটা করতে হয়। সো অপশন ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, এ একটি কাজ দশ দিনে এবং বি সেই কাজ পনেরো দিনে করতে পারে, সি এর সাহায্যে তারা পাঁচ দিনে কাজটি সম্পন্ন করবে। যদি কাজটির জন্য তারা আট হাজার সাতশো নব্বই টাকা পেয়ে থাকে তবে বি কত টাকা পেয়েছিল? কি বলছে এখানে, এ যে কাজটা দশ দিনে করতে পারে বি সেই কাজটা পনেরো দিনে করতে পারে, আবার সি এর সাহায্য নিলে তারা সেই কাজটাকে পাঁচ দিনে করে দেয়। তাহলে প্রথমে আমি মোট কাজ করব লসাগু করে, যেটা হচ্ছে তিরিশ ইউনিট। তাহলে এ প্রতিদিন করছে তিন ইউনিট, বি প্রতিদিন করছে দুই ইউনিট, আর এ বি সি তিনজন মিলে করছে প্রতিদিন ছয় ইউনিট। তাহলে সি প্রতিদিন কত করছে? তাহলে সি করছে এবিসি বিয়োগ এবি, তাহলে এবিসি হচ্ছে ছয় ইউনিট বিয়োগ থ্রি প্লাস টু সমান ছয় মাইনাস পাঁচ সমান এক ইউনিট। তাহলে এ করছে তিন, বি করছে দুই, সি করছে এক। তাহলে আমি বলতে পারি A is to B is to C is হচ্ছে three is to two is to one হয়ে গেল। এবার আমাকে বলছে বি কত টাকা পেয়েছে, তাহলে মোট টাকা তো এটা পেয়েছে, তাহলে বি এর আনুপাতিক ভাগহার দুই বাই দুই তিনে পাঁচ আর একে ছয় ইন্টু মোট টাকা আট হাজার সাতশো নব্বই। কাটো ছয় দিয়ে ছয় একে ছয়, দুই সাত ছয় চারে চব্বিশ, তিন নয় ছয় ছয় ছত্রিশ, ছয় পাঁচে তিরিশ, চোদ্দোশো পঁয়ষট্টি। তাহলে দুই গুণিত চোদ্দোশো পঁয়ষট্টি মানে হচ্ছে উনত্রিশশো তিরিশ টাকা। তাহলে বি পাবে কত টাকা? দু হাজার নশো তিরিশ টাকা। অপশন ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী পি এর ওয়ান ফোর্থ ইকুয়াল টু কি এর ওয়ান ফাইভ, অর্থাৎ পি গণিত ওয়ান বাই ফোর সমান কিউ গণিত ওয়ান বাই ফাইভ। তাহলে পি কিউ এর কত শতকরা কত, এটা আমাকে বার করতে বলেছে। তাহলে পি কিউ এর শতকরা কত মান, এটাকে কি করবে, এখানে যেটা আছে এটাকে ক্যালকুলেশন করে পি সমান কি আসছে দেখে নেবে। দেখে নাও এখানে কি আসবে, পি সমান ফোর কিউ বাই ফাইভ এটা আসবে। এবার এইটাকে শতকরা করার জন্য একশো দিয়ে গুণ করে দেবে, তাহলে পাঁচ কুড়ি একশো হয়ে যাবে, চার কুড়ি আশি এ কিউ। তাহলে পি সমান আশি কিউ, আশি কিউ এটা কি একশো দিয়ে গুণ করছি মানে পার্সেন্টেজ, তাহলে এইটটি পার্সেন্ট অফ কিউ মানে P equal to eighty percent of Q, option ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, কুড়ি বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত four is to one. Time লাইনটা করে নেবে ফার্স্টে, এটা বোঝার জন্য কেবল, পরীক্ষাতে তুমি নাও ব্যবহার করতে পারো। এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে কুড়ি বছর আগে মাইনাস টোয়েন্টি। তখন পুত্র আর পিতা, সন অ্যান্ড ফাদার, পিতা পুত্র যদি এক্স হয় তাহলে পিতা হচ্ছে ফোর এক্স। প্রথমে এইভাবে দেখিয়ে দিই, তারপর শর্টেও বলে দিচ্ছি, ঠিক আছে। তাহলে বর্তমানে, আর এখানে বলেছে চার বছর পর, মানে বর্তমানের থেকেও চার বছর পর, মানে এটা হচ্ছে প্লাস ফোর। তাহলে আলটিমেটলি টাইম গ্যাপটা কত দেখো, এখানে হচ্ছে কুড়ি আর এখানে হচ্ছে ফোর, মানে চব্বিশ বছর। তাহলে এখানে বয়স হবে এক্স প্লাস টোয়েন্টি ফোর আর এখানে এ হবে four x plus twenty four.
তখন অনুপাত বলে দিয়েছে পিতা এবং পুত্রের টু is to one. পিতা এবং পুত্র, এটা মাথায় রাখবে, পিতাটাকে আগে। Four x plus twenty four by x plus twenty four সমান টু বাই ওয়ান সমান four x plus twenty four সমান two x plus forty eight বা টু এক্স সমান টোয়েন্টি ফোর বা এক্স সমান টুয়েলভ। এক্স কি ধরেছিলাম? কুড়ি বছর আগে পুত্রের বয়স, তাহলে পুত্রের কুড়ি বছর আগে পুত্রের বয়স যদি বারো হয়, পুত্রের বর্তমান বয়স কত হবে? কুড়ি বছর আগেকার কথা বলেছে মানে এখানে, তাহলে এক্স প্লাস টোয়েন্টি মানে বারো প্লাস কুড়ি সমান বত্রিশ বছর। অপশন বি সিতে রয়েছে সঠিক উত্তর। এটা একটা মেথড যেটা হচ্ছে নর্মাল মেথড, বোঝার জন্য, কনসেপ্টের জন্য। এবার আর একটা কি বলছি, যেটা দেখো এখানে টাইম গ্যাপ কত পেয়েছি আমি, মাইনাস কুড়ি আর এদিকে প্লাস ফোর, দুটো মানে যদি দুটো আলাদা আলাদা দিকে থাকে, প্রেজেন্টের একটা অন্যদিকে আর একটা এদিকে, তাহলে সেই দুটোকে যোগ করে নিতে হয় এবং পেয়ে যাবো চব্বিশ বছর মোট। তাহলে টাইম গ্যাপ। এবার কুড়ি বছর আগে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত ছিল কত? ফোর is to one, আর চার বছর পর কত ছিল? Two is to one. এবার দেখো লক্ষ্য করে এখানে আনুপাতিক পার্থক্য কত ছিল? চার আর একের মধ্যে কত পার্থক্য? তিন ছিল। আর এখানে আনুপাতিক পার্থক্য কত হয়েছে? এক। এই দুটোকে ইকুয়াল করতে হবে। দেখো একে যদি আমি তিন দিয়ে গুণ করে দিই তাহলে ইকুয়াল হয়ে যাবে, অর্থাৎ এটাকে আমি ফোর is to ওয়ানই রাখলাম আর এটাকে তিন দিয়ে গুণ করে সিক্স is to three করে দিলাম, তাহলে দেখো পার্থক্যটা চলে এলো, ঠিক একই হয়ে গেল না পার্থক্য। এবার এটাকে আমি পার্থক্য করব এই দুটোর মধ্যে আর এই দুটোর মধ্যে, দেখো এখানেও সমান সমান পার্থক্য চলে এলো। এইটা জরুরি আমার, সমান সমান পার্থক্য আসা। তাহলে সেই যে পার্থক্যটা, সেই পার্থক্যটা কি? সেই পার্থক্যটা হচ্ছে কারণ এই দুটো টাইম আলাদা, এটা হচ্ছে কুড়ি বছর আগেকার, এটা হচ্ছে চার বছর পরের, তাহলে মোট টাইম গ্যাপ হচ্ছে চব্বিশের। সেই চব্বিশটাই হচ্ছে এইটা, অর্থাৎ দুই রিপ্রেজেন্ট করবে চব্বিশকে, তাহলে এক রিপ্রেজেন্ট করবে বারোকে। তাহলে এখানে দেখো পুত্রের বয়স কত ছিল? এক, মানে হচ্ছে বারো, কুড়ি বছর আগে ছিল বারো, তাহলে কুড়ি বছর পর বর্তমানে কত হবে? বারো প্লাস কুড়ি মানে বত্রিশ বছর। এইভাবেও করতে পারো। অপশন নাম্বার সিতে থাকছে সঠিক উত্তর। নেক্সট, এক গ্লাস শরবতে সিরাপ এবং জলের অনুপাত ফাইভ is to three, ওই শরবতে কত শত অংশ তুলে নিয়ে পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে নতুন শরবতে অর্ধেক সিরাপ ও অর্ধেক জল থাকে? এটাও ঠিক ওই অঙ্কটার মতোই অত্যধিক ইম্পর্টেন্ট অঙ্ক ছিল এককালে, যখন আমরা স্কুলে পড়তাম তখনও ছিল, তোমরা প্রত্যেকে করে এসছো, আর পরীক্ষার ক্ষেত্রেও তাই। কিন্তু এই এতবার পরীক্ষায় আসতো যে সবাই জেনে গেছে এটা ইম্পর্টেন্ট, সেই জন্য হয়তো এখন আর আসেই না। তো এরকম যখন থাকবে যে সমপরিমাণ শরবত তুলে নিয়ে সমপরিমাণ জল ঢালা, অর্থাৎ যে পরিমাণ যে অংশ জল তুলে নিয়ে সমপরিমাণ জল ঢাললে, শরবত তুলে নিয়ে জল ঢাললে, তাতে যদি সিরাপ এবং জল অর্ধেক অর্ধেক হয়ে যায়, তাহলে এর ফর্মুলা হচ্ছে হাফ, যেহেতু অর্ধেক অর্ধেক করে দিচ্ছে, হাফ ইন্টু কি হচ্ছে সূত্র, X minus Y by X. এবার এক্স আর কি ওয়াই বা কি, যেটা এখানে এক্স সিরাপ হচ্ছে এক্স আর জল হচ্ছে ওয়াই, ঠিক আছে, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে আমি ডিরেক্টলি এক চান্সে করে ফেলতে পারবো, কারণ এটাকে মেথডিক্যালি করতে যাওয়া অনেকটাই বড় হয়ে যায়, প্রত্যেকে জানো যারা করে এসছো এর আগে স্কুলে লেভেলে, স্কুল লেভেলে। তাহলে হাফ ইন্টু এক্স হচ্ছে five minus three by five, তাহলে এখানে half into two by five, দুই দুই কেটে ওয়ান বাই ফাইভ অংশ। তাহলে আমি একের পাঁচ অংশ তুলে সমপরিমাণ জল মেশালে তাতে সিরাপ এবং জলের অনুপাত সমান সমান হয়ে যাবে। অপশন ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি সংখ্যার সঙ্গে তার একের চার অংশ যোগ করলে তিরিশ হয়, তাহলে সংখ্যাটি হচ্ছে এক অংশ, সেই সংখ্যাটির সাথে যদি আমি তার একের চার অংশ যোগ করছি তাহলে কত পাচ্ছি, চার একে চার একে পাঁচের চার অংশ, সেইটার সমান বলে দিয়েছে তিরিশ, আমাকে বার করতে হবে এক অংশ। তাহলে পাঁচের চার যদি তিরিশ হয় তাহলে এক অংশ কত, এক অংশ কম হবে কারণ পাঁচের চারটা একের থেকে বেশি, তাহলে one by five by four into thirty বা thirty into four by five, পাঁচ ছয় তিরিশ, ছয় চারে চব্বিশ, তাহলে সেই সংখ্যাটি হচ্ছে চব্বিশ। অপশন এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, এটাও একটা ইম্পর্টেন্ট, চিনি দিয়ে কয়লা দিয়ে এসে থাকে পরীক্ষায়, যে কয়লার মূল্য পঁচিশ শতাংশ বাড়লে কয়লার জন্য ব্যয় বৃদ্ধি না করে গৃহস্থকে কয়লার ব্যবহার কত শতাংশ কমাতে হবে। তাহলে দেখো আগে ধরো একশো টাকায় তুমি খরচা করতে কয়লার জন্য এবং একশো ইউনিট কয়লা পেতে, মানে একশো পার্সেন্ট কয়লা পেতে। এখন সেই একশো টাকাটা তোমার দাম হয়ে গেছে একশো পঁচিশ টাকা, পঁচিশ পার্সেন্ট বেড়ে গেছে বলেছে, মানে একশো পঁচিশ টাকায় তুমি একশো ইউনিট কয়লা পাচ্ছ, কিন্তু তুমি চাইছো খরচটাকে একই রাখতে, অর্থাৎ তুমি খরচ বলছো আমি একশো টাকায় খরচ করতে রাজি, তাহলে একশো পঁচিশ টাকায় যদি একশো ইউনিট কয়লা পাও তাহলে একশো টাকায় কত ইউনিট কয়লা পাবে? নিশ্চয়ই কম পাবে। কতটা কম পাবে? একশো বাই একশো পঁচিশ ইন্টু একশো, ঠিক কুড়ি পঁচিশ দিয়ে চার, পঁচিশ দিয়ে পাঁচ, পাঁচ দিয়ে কুড়ি, মানে হচ্ছে আশি পার্সেন্ট। তাই তো আগে যেখানে তুমি একশো শতাংশ পেতে এখন সেখানে পাবে আশি শতাংশ, মানে তোমাকে কত কমাতে হবে ব্যবহার, একশো মাইনাস আশি সমান টোয়েন্টি পার্সেন্ট। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, কিছু টাকা সাত বছরে সুদে আসলে সাত হাজার একশো টাকা এবং চার বছরে ছ হাজার দুশো টাকা হলে টাকার পরিমাণ কত? তাহলে কি বলছে, সাত বছরে সুদে আসলে হচ্ছে সাত হাজার একশো টাকা, মানে সুদ যোগ আসল, আবার চার বছরে এই সুদে আসলে হচ্ছে ছ হাজার চারশো দুশো টাকা।
তাহলে যদি আমি বিয়োগ করে দিই সেই ট্রেনের মতো, তাহলে কি হবে দেখো, আসলটা যেহেতু দুটোতেই কমন, তো আসলটা বাদ হয়ে যাবে, আর সুদ সাত বছরের সুদ থেকে চার বছরের সুদটা বাদ হয়ে যাবে। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি নশো টাকা, যেটা হবে কি তিন বছরের সুদ। তিন বছরের সুদ যদি এটা হয়, এখানে যে দুটো রয়েছে সাত আর চার, তো যে কোনো একটা তোমাকে বার করতে হবে। তো আমি চারই বার করি, তাহলে চার বছরের সুদ কত হবে নশো বাই তিন গুণিত চার মানে হচ্ছে বারোশো টাকা। তাহলে চার বছরের সুদ যদি বারোশো টাকা হয়, সুদ আসল আমার দেওয়া আছে, তাহলে আসল কত ছ হাজার দুশো বিয়োগ বারোশো সমান পাঁচ হাজার টাকা। তাহলে আমার আসল পাঁচ হাজার টাকা, অপশন এতে রয়েছে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের W B P lady constable mains twenty এইটিনের math questions, কুড়িটি থাকে সেখানে প্রশ্ন। তো আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি অঙ্ক বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে। আর যারা যারা চ্যানেলতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.